নমস্কার, আমি সোমনাথ। আপনারা দেখছেন the Pressman টুডের বিশেষ এপিসোড পোস্ট এডিট। আর এই পোস্ট এডিটে আমরা আজকে আলোচনা করব পশ্চিমবঙ্গ বিজেপির বর্তমান পরিস্থিতি ঘিরে। কারণ আজ ঘোষণা হয়ে গেল বঙ্গ বিজেপির অধিনায়ক বলুন বা রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যর নাম। দিলীপ ঘোষ থেকে সুকান্ত মজুমদার হয়ে শমীক ভট্টাচার্য। আর এর মাঝেই 2021 থেকে 2025 এই 4 বছরে পশ্চিমবঙ্গের রাজনীতিতে তৃণমূল কংগ্রেস এবং বিজেপি এই দুই দলের রাজনৈতিক অবস্থান, সংঘর্ষ বা পশ্চিমবঙ্গের রাজনৈতিক পরিস্থিতি সবই অনেক জল বয়ে গেছে। আর এখন পশ্চিমবঙ্গের জনগণ কেন, প্রায় সকল ভারতীয়রই নজর কিন্তু পশ্চিমবঙ্গের বিধানসভা ভোটের দিকে। আর এই বিধানসভা ভোটের যে দুটি পক্ষ যুযুধান, তৃণমূল এবং বিজেপি, সেই দুই দলের কিন্তু প্রায় এক প্রকার কোমর বেঁধে নেমে পড়েছে নির্বাচনী ময়দানে। আর এই নির্বাচনী ময়দানে 2021 সালে কিন্তু প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ যথেষ্ট সফলতা দিয়ে গেছে বিজেপিকে। এবার কিন্তু তারই উত্তরসূরি শমীক ভট্টাচার্য কতটা রেজাল্ট দিতে পারবে সেটা কিন্তু দেখার বিষয়। কারণ দিলীপ ঘোষের সময় এতটা গোষ্ঠী কোন্দলে বিভক্ত ছিল না বঙ্গ বিজেপি, কিন্তু বর্তমানে একদিকে যেমন সুকান্ত মজুমদারের গোষ্ঠী, অন্যদিকে শুভেন্দু অধিকারীর গোষ্ঠী, অপরদিকে দিলীপবাবুর গোষ্ঠী, এই তিন গোষ্ঠীর বিভক্ত বিজেপিকে এক ছাতার তলায় এনে কতটা রাজনৈতিকভাবে বাজিমাত করতে পারবেন ভোটের ময়দানে, সেটা কিন্তু এই মুহূর্তে সব থেকে বড় দেখার বিষয়। আর এখানেই নির্ভর করবে পশ্চিমবঙ্গে বিজেপি কতটা সাফল্য পাবে। আগের মতনই কি দুই ডিজিটে আটকে যাবে বিজেপি, না ক্ষমতার অলিন্দে পৌঁছে যাবে শমীক ভট্টাচার্যর হাত ধরে? এটা কিন্তু সব থেকে বড় আলোচনার বিষয়। আমাদের আগামী এপিসোডে নজর থাকবে এই বিষয়টি নিয়ে, কোন দিকে যাচ্ছে পশ্চিমবঙ্গের রাজ্য রাজনীতির জল। ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবস্ক্রাইব করুন the Pressman today.